মাছ ধরার প্রতিযোগিতা ঘিরে দিনভর ব্যাপক উন্মাদনা জঙ্গলমহলের গ্রামে। পুরুলিয়া ছাড়াও বাঁকুড়া, মেদিনীপুর এবং পাশের রাজ্যের ঝাড়খণ্ড থেকেও মাছ ধরার প্রতিযোগিতায় যোগ দিলেন অনেকেই। নিজে ছিলেন ক্রীড়াপ্রেমী, প্রতিযোগিতা দিয়ে তার অনেকটা জীবন কেটেছে। সেই কথা মাথায় রেখে নিজের পুকুরে আয়োজন করলেন মাছ ধরার প্রতিযোগিতা। পুরুলিয়া ঝালদা এক নম্বর ব্লকের কাঁসরা গ্রামের ভবানী মাহাতো তার নিজের পুকুরে ষাট জন মৎস্যপ্রেমীদের নিয়ে আয়োজন করলেন এই মাছ ধরার প্রতিযোগিতা। পুরুলিয়া ঝালদার আশেপাশে গ্রাম এবং পুরুলিয়া জেলার বিভিন্ন ব্লক ছাড়াও বাঁকুড়া, মেদিনীপুর এবং প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ড থেকেও অনেকে এই মাছ ধরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। প্রতিযোগিতার নিয়মাবলীতে ছিল পনেরোশো টাকা এন্ট্রি ফি দিয়ে পাঁচ ঘন্টা ধরে পুকুরে ছিপ ফেলে মাছ ধরতে পারবেন। এই পাঁচ ঘন্টায় যে যত খুশি মাছ ধরতে পারে। জঙ্গলমহলে জেলা পুরুলিয়ায় ফুটবল, ক্রিকেট সহ অ্যাথলেটিক, এমনকি ছৌ, ঝুমুর গান, মোষে এবং মোরগ লড়াইয়ের প্রতিযোগিতা হলেও এই প্রথম মাছ ধরার প্রতিযোগিতা হলো, যা দেখতে ভিড় জমিয়েছিল অনেকেই। সকাল থেকে পড়ন্ত বিকেল পর্যন্ত চলা এই মাছ ধরার প্রতিযোগিতা ঘিরে উন্মাদনা ছিল তুঙ্গে।
মাছ ধরা প্রতিযোগিতা দেখতে এসেছি কাঁচরা এই ভবানী বাঁধ। আমরা বয়স্ক আছি, এখন আর মাছ ধরতে পারি না, আগে মাছ ধরতেছিলাম।
তো কীরকম লাগছে আজকে?
খুব ভালো লাগছে এই প্রতিযোগিতা, অনেক ভিড় আছে।
এরকম প্রতিযোগিতা কি দেখেছেন এর পূর্বে?
না, আর কোনোদিন দেখি না, এই প্রথম।
এরকম প্রতিযোগিতা কি হওয়া দরকার?
হ্যাঁ, দরকার।
ভিড়।
প্রতিযোগিতা আমি আগেলাই খেলাধুলা অল ইন্ডিয়া থার্ড করেছি, এইগুলা ওই দেখে এইটারও ইন্টারেস্ট, মাছ ধরার ইন্টারেস্টটা এসে গেল, তখন তাও করা।
এটা কি মাছের মাছ ধরার প্রতিযোগিতা?
এটা মাছ ধরার প্রতিযোগিতা, এটা পোস্তাপাড়া কাঁসরা।
এটা কোন কোন জায়গার? এটা পুকুরটা কোথায়? শিকরা পাহাড়ের কাছে তো?
হ্যাঁ, শিকরা পাহাড়ের কাছে।
পুকুরটা কি আপনার? কি নাম এই পুকুরের?
হ্যাঁ, আমারই ভবানী মাহাতো, ভবানী মাহাতো, ও ভবানী মাহাতো।
পুকুরটার নাম, পুকুরটার কি নাম? পুকুরটার কোন নাম আছে?
ওই
আজকে কতজন প্রতিযোগী আছে এখানে?
ষাট জন।
কোন কোন এলাকা থেকে এসছে তারা?
রাঁচি, এইদিকে পুরুলিয়া, হুড়া, বাঘমুন্ডি, এইদিকে মাতমারা, রাঁচি থেকেও এসেছে, গোলালে এসেছে।
কিরকম কিরকম সাইজের মাছ উঠছে? আপনি তো প্রথম থেকে আছেন।
মাছ দু আড়াই কিলো তিন কিলো তক তো উঠা দেখলি।
বলছি এখানে কন্ডিশন কি ছিল মাছ ধরার, মানে যে প্রতিযোগিতা যারা অংশগ্রহণ করবেন তাদের জন্য ক ঘন্টার জন্য?
প্রতিযোগিতা করলাম ওটা পনেরোশো টাকা করে এন্ট্রি ফি পাঁচ ঘন্টার জন্য।
তো হঠাৎ করে এই প্রতিযোগিতা আপনার মাথায় এলো কিভাবে, ভাবনাটা কিভাবে এলো?
ভাবনাটা এলাম যে আমার একটু ইন্টারেস্ট তো খেলোয়াড় ছিল, সেই জন্য ইন্টারেস্ট আমার এসে এলো, তো বলি করা যাক, সবার সহযোগিতা দিলে ওরা, তখন আমি করলাম।
আগা
কীরকম সাড়া পাচ্ছেন?
হ্যাঁ,
সাড়া কীরকম পেয়েছেন?
মানুষের রেসপন্স কিরকম?
তারা বহুত আমাকে ভালোবাসে সবাই।
আগামী দিনে কি এরকম প্রতিযোগিতা করবেন আবার?
হ্যাঁ, করবো যদি এরকম সবাই যদি আমাকে সহযোগিতা দেয় তো হবে।
तो ये ऑनलाइन बॉनलाइन को मारो गोली और एम आर कम्युनिकेशन से आज ही बढ़िया सा फोन ले आओ। अरे वाह, तुमने तो मेरी बात बड़ी आसानी से बना दी। मैं आज ही एम आर कम्युनिकेशन से संपर्क करता हूँ। इनका कोई नंबर है क्या? हाँ भाई, nine double three two three eight five zero five zero पे कॉल करो या स्क्रीन पे दिए एड्रेस पर विजिट करो, आपको सारी जानकारी मिल जाएगी।